এখন আমি দেখিয়ে দিচ্ছি 2023 সালের Vidyasagar University-র MDC paper Indian Constitution তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনপত্র। এর নম্বর বিভাজন কেমন হয়, এতে প্রজেক্ট আরও করতে হয় নাকি, যাবতীয় বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। এটা মূলত 50 নম্বরের পেপারটা হয়, 40 নম্বর তোমাদেরকে অন্য সেন্টারে গিয়ে লিখিতভাবে পরীক্ষা দিতে হয় এবং 10 নম্বর তোমার কলেজের হাতেই থাকে। 5 নম্বর হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট এবং 5 নম্বর হচ্ছে প্রেজেন্টের উপরে। এবারে এতে কোনো প্রজেক্ট আরও করতে হয় না, এটা মূলত তোমরা শেষ পর্যায়ে গিয়ে পরীক্ষাটা দাও, মূলত 40 নম্বরের। তো আমি এবারে বলে দিচ্ছি কোথা থেকে কত কী প্রশ্ন কেমন কি হয়। বিভাগ ক, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে মূলত 2 নম্বর করে প্রশ্ন, 5 দুনে 10, 8টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টা করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে 1935 সালের ভারত শাসন আইনের তাৎপর্য কী? 2 নম্বর প্রশ্ন, কখন ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? এর উত্তর হবে 1949 সালের 26শে নভেম্বর। 3 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে 14 ধারা বর্ণনা করো। ভারতীয় সংবিধানে 14 নম্বর ধারায় বলা হয়েছে সাম্যের অধিকার। 4 নম্বর প্রশ্ন, নিবর্তনমূলক আটক আইন কি? এটি এমন একটি আইন, এটার মাধ্যমে গুরুতর অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে আটক করা হয়। এটাতে বেল পাওয়া খুব কঠিন এবং এই আইনে কাউকে আটক করা হলে তাকে 24 ঘন্টার মধ্যে আদালতের নিকট হাজির করা হয় না। 5 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানের চতুর্থ অংশে 36 থেকে 51 নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি আলোচনা করা হয়েছে। রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা কী? রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম 30 বছর বয়স হতে হবে, ভারতের নাগরিক হতে হবে, কোনো সরকারি লাভজনক পদে থাকা যাবে না, ইত্যাদি ইত্যাদি। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদের কোন কক্ষ প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত? লোকসভা। লোকসভা হচ্ছে প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত। 8 নম্বর প্রশ্ন, রাজ্যপাল পদের জন্য কে যোগ্য? ভারতের নাগরিক হতে হবে এবং রাষ্ট্রপতি যাকে মনোনয়ন করবেন রাজ্যপাল হিসেবে সেই এখানে যোগ্য, এবং রাজ্যপাল যেই রাজ্যের রাজ্যপাল হবেন সেই রাজ্যের বাসিন্দা হতে পারবেন না। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না। সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন। এবারে হচ্ছে বিভাগ খ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 দুনে 10, এখানে 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটো করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য ব্যাখ্যা করো।
10 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে লেখো। 11 নম্বর প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা সম্পর্কে আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, ভারতের ক্যাবিনেট ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এবারে হচ্ছে বিভাগ গ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 10 দুনে 20। এখানে 4টা প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটো করতে হবে। 13 দাগ, ভারতের সংবিধান তৈরিতে সংবিধান সভার ভূমিকা পর্যালোচনা করো। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কে লেখো। 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান ধর্মাধিকরণের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে লেখো। 16 নম্বর প্রশ্ন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীর মূল্যায়ন করো। এই পেপারে তোমাদেরকে যদি সাজেশন দরকার হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করেই সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।